নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে এমন একটি অ্যাপ সম্পর্কে বলবো যেটি কোনো সাধারণ অ্যাপ নয়, বরং এটি কৃষি জগতে যুগান্তকারী পরিবর্তন ঘটাবে। হ্যাঁ বন্ধুরা, এই অ্যাপটির নাম হলো ninja kisan. এবার হয়তো আপনারা ভাবছেন এই অ্যাপটি কি কারণে এত গুরুত্বপূর্ণ। চলুন এবার আপনাদেরকে এই অ্যাপের কিছু গুরুত্বপূর্ণ দিক আলোচনা করি। এই ninja kisan অ্যাপটি চাষবাসের সঙ্গে জড়িত সব বিষয়ে সাহায্য করবে। আবহাওয়ার খবর থেকে শুরু করে ফসলের বর্তমান বাজার মূল্য, এছাড়াও কৃষকদের জন্য চালু করা সরকারি নানান প্রকল্প এই অ্যাপ থেকে আপনারা জানতে পেরে যাবেন বাড়িতে বসেই। আপনার এলাকার আবহাওয়ার খবর আপনি আগে থেকেই জানতে পারবেন, ফলে আপনার ফসলের পরিচর্যা আপনি সেই মতন করতে পারবেন। এছাড়াও আপনি আপনার ফসলের বর্তমান বাজার মূল্য কত সেটাও কিন্তু বাড়িতে বসে এই অ্যাপের সাহায্যে জানতে পারবেন। এছাড়াও এই অ্যাপে আপনারা কৃষকদের জন্য চালু করা নানান সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা সম্পর্কে জানতে পারবেন এবং কিভাবে সেই সুযোগ সুবিধা নিতে হবে সে বিষয়েও কিন্তু জানতে পারবেন। এছাড়াও এই অ্যাপে অনেক এক্সপার্ট রয়েছেন যারা আপনাদেরকে ফসল সম্পর্কে নানান ধরনের পরামর্শ দেবে। সবথেকে বড় বিষয় হলো বর্তমানে এই অ্যাপটি কৃষকদের কাছে খুবই জনপ্রিয় হচ্ছে। বেশি বেশি করে কৃষকরা এতে যুক্ত হয়ে তারা তাদের অভিজ্ঞতা শেয়ার করছে। তো আর দেরি কিসের, এক্ষুনি আপনারা Google play store থেকে সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপটি ডাউনলোড করুন এবং সুযোগ সুবিধাগুলো নিয়ে নিন। ভিডিও ডেসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্ক রয়েছে, সেখান থেকে কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারেন এবং এই সুযোগ সুবিধাগুলো আপনারা সেই অ্যাপ থেকে নিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ নিরাপদ এবং ফ্রি একটি অ্যাপ, আপনারা গুগল প্লে স্টোর থেকে এটি কিন্তু পেয়ে যেতে পারবেন।